আচ্ছা, সকালে নাস্তায় বা রাতে Dinner এ যদি এমন এক বাটি মাখো মাখো নতুন আলু কড়াইশুঁটির তরকারি থাকে, তাহলে কি আর অন্য কিছুর দরকার পড়ে? লুচি হোক বা পরোটা কিংবা রুটি হোক, এই একটা তরকারি কিন্তু সব কিছুর সাথেই জাস্ট জমে যায়। অনেকেই অনেকভাবে রান্না করেন, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো একদম সিক্রেট উপায়ে বানানো দারুণ স্বাদের এই মটর আলুর তরকারি। গ্যারেন্টি দিচ্ছি একবার খেলে বাড়ির সবাই আপনার হাতের জাদুর প্রেমে পড়ে যাবে। নতুন আলু আর কড়াইশুঁটি থাকতে থাকতে এই রেসিপিটি একবার বানানোর জন্য অনুরোধ রইল। যদি আমার মতন করে বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের মটর আলু তরকারি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে হাফ চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো 1 চামচ করে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দেবো বেশ কয়েকটা রসুন, আর 1 ইঞ্চি মতন আদা টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তেলের সাথে এই সব উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, আমি এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ তেলের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটু তেলের সাথে মিশে যাবে সেই রকম নাড়াচাড়া করে এবারে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব প্রায় 1 থেকে 2 মিনিটের মতন, যাতে আমাদের এই সমস্ত উপকরণ বেশ ভালো করে একটু নরম হয়ে আসে। সেই রকম আমাদের এই মশলাগুলো একটু রান্না করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে, খুব বেশি ভাজা করার দরকার নেই। দেখুন টমেটোগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সমস্ত উপকরণগুলোকে আমি একটা পাত্রে ঢেলে রেখে ঠান্ডা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো সবার আগে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যাবে। এই আলু মটর তরকারি করার জন্য আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের। আর আলুগুলোর গা দেখুন ভালো করে ছুলে নিয়েছি, আর এরকম কাঁটা চামচ দিয়ে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি, যাতে আলুগুলোর মধ্যে সুন্দরভাবে মশলাগুলো ঢুকতে পারে। এবারে ওই কড়াইতে 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এবারে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এখানে আলুর স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে তেলের ছিটেটা না আসে। এবারে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তেলের মধ্যে যদি এরকম একটু হলুদ দিয়ে দেওয়া হয় তাহলে তেলের ছিটেটা বাইরে আসে না। যারা নতুন রাঁধুনি আছেন তারা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। এবারে একটু আলুগুলো নুন হলুদের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোর সাথে মিশিয়ে নেব। এই আলু ভাজা যদি নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজা হয় তাহলে আলুর তরকারির স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে এবারে এটাকে আমি লো ফ্লেমে করে ঢাকা চাপা দিয়ে ভাজা করে নেব। এইভাবে লো আঁচে করে আলুটাকে যদি ভাজা করা হয় তাহলে আলুর স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে আর সাথে সাথে আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে এক পিঠ হয়ে গেলে আবারও ঢাকা চাপা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ আর ভাজা হতে দেবো। এদিকে আলুগুলো হতে থাক, অন্যদিকে চলুন মশলাটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এবারে মিক্সির জারের মধ্যে এই সব মশলাগুলো আমি নিয়ে নেব, দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। অবশ্যই একটু ঠান্ডা করে নিয়েই করেছিলাম। দেখুন ঠিক এইভাবেই আমাদের মশলাটার ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাটা সাইডে থাক। এবারে দেখুন আলুগুলো কি অবস্থা হলো। আলুগুলো প্রায় 60%-এর মতন সেদ্ধ হয়ে গেছে আর বেশ লাল লাল করেও ভেজে নিতে হবে। দেখুন আলুগুলোর মধ্যে একটা সুন্দর সোনালি কালার চলে এসেছে। আর আলুগুলো যদি এইরকম তেলের সাথে নাড়াচাড়া করে ভাজা হয় তাহলে এই তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আলুগুলো এরকম সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আলুগুলোকে একটু সাইডে করে নেব আর একটু মাঝখানে জায়গা করে নেব। সেই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু হিং, যাতে আমাদের তরকারির ফ্লেভারটাও ভালো হবে আর আমাদের হজমটাও খুব সুন্দরভাবে হবে। এবার এই ফোড়নগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এদের গা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। ততক্ষণে আমি সমস্ত আলুগুলোকে এই ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো কড়াইশুঁটি বা মটরশুঁটি। আমি এখানে এক বাটি মতন মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে মটরশুঁটি আর আলুগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। আলু মটরের তরকারি বানানোর সময় মটরশুঁটিগুলো একটু যদি ভাজা করে নেওয়া হয় তাহলে মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না, আর তরকারিটা কিন্তু ভীষণই ভালো হবে খেতে। তাই মটরশুঁটিগুলো এই আলুর সাথে দিয়ে ভেজে নেবেন, তাতে মটরশুঁটিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। মটরশুঁটিগুলো দেখুন ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই বাটা মশলাটা এবারে এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এই মশলাগুলোর সাথে আলু আর মটরশুঁটি সুন্দরভাবে কষিয়ে নেব। এইভাবে যদি মটরশুঁটি আর আলু এই মশলার সাথে কষানো হয় তাহলে এই মশলার ফ্লেভারগুলো এই মটরশুঁটির আলুর মধ্যে ঢুকবে, তাহলে তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব হবে। তাই এই মশলাগুলো এর সাথেই কষিয়ে নেবেন। এবারে দিয়ে দেবো তরকারির পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো তরকারির স্বাদ মতো নুন। আলু ভাজায় নুন দিয়েছিলাম আর মটরশুঁটি দিলাম, সেই রকম আপনারা বুঝে নুনটা দেবেন। এবারে মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এইভাবে আলু মটর যদি মশলার সাথে কষানো হয় তাহলে আমাদের অর্ধেক কাজই হয়ে যায়, কারণ কষাতে কষাতে মটর আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমাদের যে টাইমিংটা থাকে সেটাও কিন্তু অনেকটাই সেভ হয়ে যাবে। তাই আমি ঢাকা চাপা দিয়ে একটু রান্না করে নেব, তাতে মটরশুঁটি আলু সুন্দরভাবে সেদ্ধ হবে আর মশলাটাও কষানো হবে। আর এখানে কিন্তু খেয়াল রাখবেন যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায়। এই রকম আমি ঢাকা চাপা দিয়ে আর ঢাকা খুলে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি কয়েকবারই ঢাকা চাপা দিয়ে আবার ঢাকা খুলে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে আমাদের আলু আর মটরশুঁটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চিরাচরিত রান্না আমরা যদি একটু পদ্ধতি অন্যরকম করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু একদমই নতুনই আসবে আর খেতেও ভীষণ ভালো হবে। তাই একঘেয়েমি স্বাদ থেকে আমরা যখন অন্য স্বাদ খুঁজি তাহলে পদ্ধতিটা একটু বদলে ফেলি, তাহলে একই তরকারির স্বাদের মধ্যে আমরা ডিফারেন্স স্বাদও পেয়ে যাই। কথা বলতে বলতে দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। যেহেতু আমি এখানে একটু কম তেল দিয়ে রান্না করছি তাই তেলটা দেখা যাচ্ছে না। তো আপনারা দেখুন এইভাবে ঠিক কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল দেবেন, তাহলে ঠান্ডা জল দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু ভালো হবে না। তাই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির স্বাদটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। এবারে আমি এখানে প্রায় 2 কাপের মতন জল দিয়ে দিয়েছি। এই তরকারিটা বেশি ঝোল ঝোল ভালো লাগবে না খেতে, আর আপনারা যেভাবে ঝোল পছন্দ করবেন সেইভাবে জলটা দিয়ে দিতে পারেন। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতন লো টু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছিলাম। দেখুন 3-4 মিনিট পর ফিরে এলাম, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে।
এবারে ঢাকা চাপা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেবো আর চেক করে নেবো আমাদের সমস্ত আলু মটরগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবারে এখানে দিয়ে দেবো কসুরি মেথি। মেথিটা অবশ্য হাত দিয়ে একটু ক্র্যাশ করে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো বাটার আর দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে বাটারের বদলে ঘিও দিতে পারেন। দিয়ে এই সমস্ত উপকরণ বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত একটু রান্না করে নেব। দিয়ে এবারে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি আমার মতন করে একবার বানিয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে বলে যাবেন যে আপনাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো। আমি আমার মতন করে এবারে সার্ভ করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে করে নেবেন। আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমার সাথে থেকে পাশে থেকে আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।